মোটরসাইকেল গেছে কালকে সাত তারিখ একটা মোটরসাইকেল, কালো রঙের মোটরসাইকেল, অর্থাৎ আমরা বাইরে হারিয়ে গেছে, অর্থাৎ যে কোনোভাবে গাড়িটা কিন্তু নাই গেছে। খোঁজাখুঁজি পর অনেক জায়গাত কোনো গাড়ি পাওয়া গেছে না। গাড়ির নাম্বার আমরা দিমু ক্যাপশনও এবং মোবাইল নাম্বার দিমু এবং গাড়ির নাম্বারটা দিমু। একটু বাইরের সাথে কথা, জিডিও আছে আমরা, একটু বাইরের সাথে আমরা কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আমি আমার বাড়ি হইল গিয়া দক্ষিণ সুরমা জিয়া হাজীগঞ্জ পড়ছে, দক্ষিণ সুরমা মোগলাবাজার হাজীগঞ্জ এলাকা।
দক্ষিণ সুরমা রেঙ্গা
তো কালকে আমি গেছিলাম কোর্টও গেছিলাম একটা মামলার বিষয় নিয়ে।
নাম
তো আমি যে দশতলার উপরে মানে উঠার সময় দোতলাত আমার উকিল আসলা, তান গেছে গেছি। যাওয়ার পরে মানে তান কাছ থেকে এক পাঁচ মিনিট লাগছে, মানে গাড়িখান তৈয়া মানে গেছি গেটের সামনে, মানে পাঁচতলার সামনে, যে দশতলার সামনে তৈয়া গেছি। যাওয়ার পরে আইছি, আইয়া দেখি গাড়িটা নাই, লক ভাঙ্গিয়া গাড়িটা নিয়ে গেছে। এখন ভাই কোনো যদি দয়াবান ব্যক্তি নম্বরটা আমরা দিয়া দিমু, যদি দেখেন।
গাড়ির নাম্বারটা দিলে একটু কইতা।
গাড়ির নাম্বারটা হইল গিয়া সিলেট হ এগারো সিরিয়াল বাইশ বিশ নম্বর গাড়ির।
গাড়ির মডেল কত?
গাড়ির মডেল হইল গিয়া এগারো সিরিয়াল, কালা কালা Pulsar গাড়ি।
এগারো। আপনারা তো জিডি আছে, জিডি নাম্বার জিডি নাম্বার জিডি নাম্বার
আমার জিডি আছে, অনু জিডির কাগজ আছে, জিডি করছি কোতোয়ালি থানাত গিয়া।
জিডি জিডির নাম্বারটা কত দূর দেখা যায়?
আনুমানিক ধরল গা সাড়ে বারোটার সময় গাড়িটার নিচে, সাড়ে বারো বিল্ডিং যে এই বিল্ডিংয়ের নিচে তো আছিল, গেটের লগে লাগাইল, মেইন গেট যে মাঝখানের গেটটা
গাড়িটা ঠিক সাড়ে বারোটার সময় আপনার খোঁজ করছেন, ওনার জায়গা খোঁজাখুঁজি করছেন, খোঁজাখুঁজি
খোঁজাখুঁজি করি আর মিলছে না। এনে অনেক গাড়ি নো আছিল, কিন্তু আমারটা তা নিয়ে গেছে।
এখন আপনার একটু phone number,
Seven one six three nine four five two three নাম্বারটা, আমার নাম্বারটা যোগাযোগ করবা যদি কোনো দয়াবান ব্যক্তি পাইয়া থাকেন।
আপনার নাম্বার যোগাযোগ করুন। শুনতে পারলাম যে বাইরের গাড়িটা আসছে, আমরা ক্যাপশন গাড়ি গাড়িটা দিব, আমরা ছবি দেখতে পারবো এবং গাড়ির নাম্বারটাও আমরা দিব। যদি কেউ গাড়িটার সন্ধান পায়, অর্থাৎ কোনো জায়গাতে আপনার গাড়িটা চোখত পড়ে, বাইরে জিডি আছে, যোগাযোগ করবা ইনশাল্লাহ। গাড়িটা আমরা চাই যে প্রকৃত মালিকের কাছে পৌঁছুক, কারণ বাইরে অনেক শখের একটা জিনিস, আসলে অনেক শখ করে আসলে গাড়িটা কিনা, এবং গাড়িটা আপনারা জানেন শখের জিনিস হারাইলে নিজের কাছেও কষ্ট লাগে। যাই হোক, আমরা দীর্ঘ সময় দেখাইবার চেষ্টা করছি। ভিডিওটা হলে সবে মিলিয়া একটু শেয়ার করুকা, আমরা চেষ্টা করি সবে মিলিয়া। আর যে যে জায়গাতে গাড়ি এবং যে কোনো জিনিস রাখবা, প্রয়োজনীয় জিনিস খুব সাবধানতার সাথে রাখবা, যে কোনো সময় একটা ভুলের কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম।